আসসালামু আলাইকুম। এগুলো মূলত বাড়িতে জাতের লম্বা পটলের চারা প্রসেসিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের কৃষি এগ্রো নার্সারিতে শুধু পটলের চারা এবং কাঁকরোলের আলু আমরা যে তৈরি করে থাকি, চারাগুলি তৈরি করে থাকি। তো এক ভাইয়ের সাথে কথা বলবো, শাহিন ভাই। শাহিন ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, এই তো ভাই মাল প্রসেসিং করতেছি।
মাল প্রসেসিং করতেছেন। আচ্ছা, এই চারাগুলি কি সেল দেওয়ার উপযোগী হয়েছে না আরো দুই চার দিন যাবে?
না, এছাড়া এই তো বিক্রি করা যায়, সমস্যা নেই।
আচ্ছা, পটলের ছোট চারা রোপণ করলে ভালো হয় না বড় চারা রোপণ করলে ভালো হয়?
চারা দেখা যাচ্ছে যে ছোট চারা তো টেকের চারা, এই চারার সাথে তো অন্য চারার কোনো ইয়া হয় না।
এই চারাটা আমার মনে হয় লাগালে ঝাড়টা বেশি হবে। আচ্ছা, চারা কেমন শিকড় গজাইছে একটু দেখান তো ভাই।
চারাতে আমাদের প্রতিটা চারাতেই প্যাকেটে কি পরিমাণ শিকড় আছে আসলে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
এই দেখ শিকড়ের
প্রত্যেকটা প্যাকেটেই শিকড় আছে। এই দেখেন আর একটা দেখাচ্ছি, এই দেখেন কি পরিমাণ শিকড়।
ভিউয়ার্স, পর্যাপ্ত পরিমাণ শিকড় পলিব্যাগেই দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে পাইকারি রেটে আপনারা চারা নিতে পারবেন। আমার নার্সারি হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া।